নমস্কার, আমি উর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনারা দেখছেন বাংলায় খেলার সেরা বুলেটিন। মোহনবাগানের আবার আইএসএল চ্যাম্পিয়ন হওয়ার দৌড় চলছে, ইস্ট বেঙ্গলের দৌড় চলছে সুপার সিক্সে ওঠার লক্ষ্যে। আইএসএল এর সমস্ত খবর এবং সেই সঙ্গে ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
পেশাদারিত্বের দিকে দুর্দান্ত একটা পদক্ষেপ করলো ইস্টবেঙ্গল। ম্যানচেস্টার ইউনাইটেড, বার্সেলোনার মতো বিশ্বের অন্যতম সেরা ক্লাবের সঙ্গে মার্চেন্ডাইজিং প্রোডাক্ট নিয়ে যে কোম্পানির সঙ্গে চুক্তি আছে, সেই কোম্পানির সঙ্গে চুক্তি করেছে ইস্টবেঙ্গল। এর ফলে গোটা বিশ্বে ছড়িয়ে পড়বে ইস্টবেঙ্গলের মার্চেন্ডাইজিং প্রোডাক্ট। এতদিন মোহনবাগান যেটা ভাবতে পারেনি, এমনকি আইএফএ, এআইএফএফ, সিএবি এরাও ভাবতে পারেনি, সেই ভাবনাই ভাবল। সেই কাজই করে দেখাতে চলেছে ইস্টবেঙ্গল ক্লাব। গোটা বিশ্বেই ছড়িয়ে রয়েছেন ইস্টবেঙ্গলের সমর্থকরা। তাদের হাতে তো পৌঁছে যাবেই, এমনকি তাদের মাধ্যমে আমজনতার হাতেও পৌঁছে যাবে ইস্টবেঙ্গলের প্রোডাক্ট। আমাদের ইস্টবেঙ্গল, মোহনবাগান, মহমেডান একশো বছর পার করেছে অনেক আগেই। আইএফএ, সিএবি, এআইএফএফও পেরিয়ে এলো অনেকটা সেরকমই পথ, কিন্তু এতদিন কেউই ভাবতে পারেনি এমন ভাবনা। এবার সেই ভাবনাই ভাবলো ইস্টবেঙ্গল। পেশাদারিত্বের পথে দুর্দান্ত পদক্ষেপ। এই প্রজেক্টের সঙ্গে জড়িয়ে আছেন যিনি, সেই বিশ্বরূপ দে জানালেন তার প্রতিক্রিয়া।
দেখুন, আমাদের কাছে এই মিউজিয়াম, এই সমস্ত স্মারক, এই ব্যাপারগুলো আমরা মুখে বলি, কিন্তু আমরা এখনো শুরু করতে পারিনি। আপনি বলুন না যে এখন যদি কেউ বলে যে আমি সিএবির টাই কিনবো, কোনো বিদেশি এসে বলে যে সিএবি ইডেন গার্ডেন্সের এত বড় প্রেস্টিজিয়াস, আমি টাই কিনতে চাই, আমি একটা ঘড়ি কিনতে চাই, আমি একটা কাপ কিনতে চাই, বা উল্টো দিকে ফুটবলের কথাই যদি ভাবি যে আমি একটা indian football অ্যাসোসিয়েশনের স্মারক টাই আমি কিনে নিয়ে যাব, আমি ইংল্যান্ডে আমার বন্ধুকে প্রেজেন্ট করব। এই এই বিষয়গুলো কিন্তু আমাদের দেশে এখনো সেই কনসেপ্টটা আসেনি, এবং সেই কনসেপ্টটা ইস্টবেঙ্গল নিয়ে আসছে, খুব ভালো জিনিস, কারণ সারা পৃথিবীতে ইস্টবেঙ্গলের সদস্য সমর্থক রয়েছে, তারা নিয়ে গিয়ে আরেকজন কে দিলে সেটা ইস্টবেঙ্গল ক্লাবের গুরুত্ব অনেক বাড়বে।
শুধু মার্চেন্ডাইজিং নয়, আরও একটা গুরুত্বপূর্ণ পেশাদার পদক্ষেপ নিতে চলেছে ইস্টবেঙ্গল। বাংলার চোদ্দটি জেলায় শুরু করতে চলেছে খেলাধুলার স্কুল। সেখানে শুধু football নয়, থাকবে অন্যান্য খেলাও। এই নিয়েই রবিবার জেলা অ্যাসোসিয়েশন প্রতিনিধিদের সঙ্গে এক প্রস্থ মিটিংও সেরে নিয়েছে লাল হলুদ। ইস্টবেঙ্গলের প্রস্তাব ও প্রজেক্ট দেখে আপ্লুত জেলা অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা। খুব শীঘ্রই জেলা অ্যাসোসিয়েশনগুলি পদক্ষেপ নেবে, সঠিকভাবে যাতে প্রয়োগ করা যায় তা নিয়ে মিটিং করবেন। প্রত্যেক জেলা অ্যাসোসিয়েশনের মিটিংয়ে উপস্থিত থাকবে ইস্টবেঙ্গলের প্রতিনিধিরা। এই উদ্যোগ বাস্তবায়িত হলে একদিকে যেমন প্রচুর প্রতিভা উঠে আসবে, তেমনই অনেক বেশি রেভিনিউ উঠে আসবে ইস্টবেঙ্গলে। ফলে আর্থিকভাবেও অনেকটা স্বাবলম্বী হবে লাল হলুদ। এই উদ্যোগ নিয়ে পেশাদারি ভাবনায় দুর্দান্ত পদক্ষেপ ইস্টবেঙ্গলের। লাল হলুদের উচ্ছ্বসিত প্রশংসা প্রজেক্টের সঙ্গে জড়িয়ে থাকা বিশ্বরূপদের।
নিঃসন্দেহে এটা একটা অভিনব বললে ভুল হবে, একটা বড় ভাবনা। আমরা যারা ক্রীড়া সংগঠনে আছি, আমাদের সবটাই অ্যামেচারিস্টিক দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা চলি। অপেশাদারি পেশাদারিত্ব ব্যাপারটা আমাদের তো প্রশাসনে খুব কম, সবটাই আমরা চলছি ইমোশন দিয়ে। কিন্তু এখানে ইমোশনের পাশাপাশি একটা প্রফেশনালিজমের ব্যাপার সারা পৃথিবীতে যেটা চলছে। তো ইস্টবেঙ্গল ক্লাব আমি দেখলাম যা প্রেজেন্টেশন দিয়েছে যে একটা পুরোপুরি পেশাদারিত্বের দিকে এগোচ্ছে, এবং সেটা শুধু football নয়, অনেকগুলো খেলাকে সামনে রেখেই তারা চাইছে। আর এটা তো বুঝতে গেলে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হওয়ার দরকার নেই যে জেলাই হচ্ছে মূল সাপ্লাই লাইন। জেলার খেলোয়াড়রা যদি উঠে না আসে, বাংলার খেলাধুলোর উন্নতি সম্ভব নয়। এটা একেবারে বেসিক জায়গা। এবং জেলার ইমপ্রুভমেন্ট, জেলার ইনফ্রাস্ট্রাকচার এগুলো বাড়াতে হবে। শুধু সরকার বাড়াবে সেটা সম্ভব নয়, এবং বেসরকারিভাবে বাড়াতে গেলে সেখানে অর্থ একটা ফ্যাক্টর। সব মিলিয়ে আমার মনে হয়েছে যে ইস্টবেঙ্গলের এই চিন্তাভাবনা যদি আমরা ফলপ্রসূ করতে পারি, আগামী বিশ বছর, দু এক বছর নয়, আগামী বিশ বছর বাংলার খেলাধুলো নিয়ে নতুন করে আর চিন্তার কিছু নেই। যে চিন্তাগুলো চিন্তাগুলো এখন আমাদের গ্রাস করে, সেই চিন্তাটার অনেকটাই শাপমুক্তি ঘটবে।
হারের হ্যাট্রিক এড়াতে চেয়েছিলেন অস্কার ব্রুজো। যেভাবে ইস্টবেঙ্গল এদিন একের পর এক সুযোগ নষ্ট করলো, তা না করলে হার এড়াতেই পারত, কিন্তু শেষ পর্যন্ত তা হলো না। গোয়ার কাছে এক শূন্য গোলে হারল লাল হলুদ ব্রিগেড। গতবারের সোনার বুটজয়ী দিয়ামান্তাকোস এবার লাল হলুদে বড়ই ম্লান লাগছে তাকে। গোয়ার বিরুদ্ধে দুই অর্ধ মিলিয়ে বহু সুযোগ পেয়েছিলেন তিনি, কিন্তু একটাও জালে জড়াতে পারেননি। বারবার শুধু হতাশ হয়েই ফিরতে হয়েছে তাকে। প্রথমার্ধে ইস্টবেঙ্গল কোনো সুযোগ কাজে লাগাতে না পারলেও গোয়ার ব্রাইসন কিন্তু লাল হলুদের জালে বল জড়াতে ভুল করেননি। দ্বিতীয়ার্ধের শুরু থেকেই ইস্টবেঙ্গল ছিল বিধ্বংসী মেজাজে, গোল পেতে মরিয়া ছিল অস্কারের দল। নতুন বিদেশি রিচার্ড সেলিসের একের পর এক নিখুঁত পাস, তার টাচ football মুগ্ধ করেছে সকলকে, কিন্তু তার বাড়ানো পাস কাজে লাগাতে পারেননি দিয়ামান্তাকোস, ক্লেটন সিলভারা। দ্বিতীয়ার্ধে অন্তত যে পরিমাণ সুযোগ লাল হলুদ তৈরি করেছিল তাতে অনায়াসেই এই ম্যাচের ফল অস্কারের দলের পক্ষে আসতেই পারত, কিন্তু শেষ পর্যন্ত তা হলো না। গোয়ার কাছে হেরে সুপার সিক্স থেকে নিজেদের দূরত্বটা বোধহয় আরও খানিকটা বাড়িয়ে ফেলল ইস্টবেঙ্গল। গোয়ার কাছেও হার, আর সেই সঙ্গে সুপার সিক্স থেকেও নিজেদের দূরত্বটা আরও বাড়িয়ে ফেলল ইস্টবেঙ্গল। লাল হলুদ শিবিরের এমন পারফরমেন্স দেখার পর মুখ খুললেন প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডিকুনহা। কি বললেন তিনি, শুনে নিন।
প্রত্যেক ম্যাচে ইস্টবেঙ্গল কেন যে দ্বিতীয় হাফে ভালো খেলে এটাই আমি বুঝতে পারি না।
হুম।
মানে প্রত্যেক মানে football তো নাইনটি মিনিটের খেলা হয়, সব সময় কিন্তু অ্যালার্ট থাকা উচিত।
হুম।
প্রথম হাফে খুব একটা ভালো football খেলতে পারেনি, দ্বিতীয় হাফে যথেষ্ট ভালো football খেলেছে, কিন্তু গোলস হয়তো আসেনি।
হুম।
আমার মনে হয় দিয়ামান্তাকোস যেহেতু একজন highest goal scorer last year, ওকে আরো আরো অনেক ইনভলভমেন্ট দেখাতে হবে।
হুম। হুম। হুম।
এরকম করলে চলবে না। কারণ হচ্ছে ও একজন গোল গেটার, ও একজন হাইয়েস্ট পেড প্লেয়ার, ওকে আরো দায়িত্ব নিতে হবে।
হুম।
ওকে বুঝতে হবে the sentiments of the people, sentiments of the supporters, sentiments of the officials, মানে এই ক্লাব কি চায়, লোক কি চায়।
হুম। হুম।
মানে এই বছর এসে ওর ওর পারফরমেন্সটা খুবই ইনকনসিস্টেন্ট, এইগুলো চলবে না।
হুম।
এবার আমরা মানে দিনের পর দিন মানে ডিপ্রাইভ হয়ে যাচ্ছে কিংবা ফেড আপ হয়ে যাচ্ছে, why this team is not coming back, কিংবা ভালো খেলতে পারছে না কেন।
হুম। hmm.
যাই হোক, আশা করছি এখন তো আর টপ সিক্সে যাওয়ার চান্সেস অনেক কম হয়ে গেছে, মানে কিন্তু at least East Bengal should now forget about the top six, but at least performance wise they should try to win.
হুম। হুম।
কারণ হচ্ছে যত ম্যাচ জিতবে তত ওদের কনফিডেন্স লেভেলটা আরো বাড়বে, আর এএফসি জন্য হয়তো সুবিধা হতে পারে।
হুম। হুম।
রিচার্ড সেলিস ইস্টবেঙ্গলে যোগ দেওয়ার পর থেকেই তার মাঠে নামার অপেক্ষায় ছিল সকলে। গোয়ার বিরুদ্ধে প্রথম দর্শনেই কিন্তু নজর কাড়লেন তিনি। দলকে খেলানোর দক্ষতা রয়েছে তার, বিশেষ করে উইং থেকে দলকে খেলানোর দক্ষতা। গোটা ম্যাচে একের পর এক নিখুঁত পাস বাড়িয়ে গিয়েছেন রিচার্ড। শুধু একটাই আফসোস, তিনি পাস বাড়ালেও বল ফেরত পাচ্ছিলেন না, আর তাতেই যেন খানিকটা হতাশ হয়ে পড়ছিলেন সেলিস। লেফট উইং থেকে এদিন তিনি একের পর এক সুযোগ তৈরি করে দিয়েছিলেন। তবে এটা তার প্রথম ম্যাচ, সময় এখনও রয়েছে। ভবিষ্যতে অস্কারের অন্যতম প্রধান ভরসা হয়ে উঠতেই পারেন রিচার্ড সেলিস। এবার সামনে চেন্নাই, তার আগে রবিবারের অনুশীলন ছিল অপশনাল। জামশেদপুরের বিরুদ্ধে যারা খেলেননি তারাই অনুশীলন করেন, যারা খেলেছিলেন তারা হালকা ট্রেনিং করেন। আশিক ও সাহাল দলের সঙ্গে অনুশীলনে নেমেছিলেন, তবে আশিক চেন্নাই যাচ্ছেন না, আর সাহালকে নিয়ে সিদ্ধান্ত সোমবার অনুশীলনের পর। থাপা মাঠে এলেও অনুশীলন করেননি। আগের ম্যাচে জামশেদপুরের বিরুদ্ধে অজস্র সুযোগ নষ্ট করে মূল্যবান দু পয়েন্ট নষ্ট করেছে মোহনবাগান, সেই আক্ষেপ আছে। তবে হতাশ নন মলিনা, সুযোগ তৈরি হচ্ছে, এটাই তার স্বস্তির কারণ।
I will be worried if my attacker players didn't have chances to score. Then I will, I will be worried. But uh, having chances to score, I never will be worried. Never, never. Because the goal will, goal will come. You can have one, one uh, match not uh, enough.
শুক্রবার জামশেদপুরের বিরুদ্ধে খেলার পর আবার মঙ্গলবার চেন্নাইয়ের বিরুদ্ধে মাঠে নামতে হবে টিম মোহনবাগানকে। দুটোই অ্যাওয়ে ম্যাচ, ফলে যাতায়াতের প্রচুর ধকল। জামশেদপুর থেকে ফিরেই একদিন অনুশীলন, তারপরেই আবার চেন্নাই উড়ে যেতে হচ্ছে। এই সূচি নিয়ে বেশ ক্ষোভ রয়েছে মলিনার।
Okay, to have one day, only one day to prepare the match is not the best, right? It's not the best. It will be great to have five, six days to prepare uh, the match. That is the perfect. But in some moments of the season, that things happen. You have a match in three days, you have another one. It's not the best way to prepare. That's true, but it's not a big problem because we know how we have to play. We are playing.
আগেও বারবার বলেছেন, রবিবার আবার বললেন হোসে মলিনা, রক্ষণ ভালো খেললেই তিনি খুশি, ডিফেন্ডাররা ভালো খেলেছেন, নির্ভরতা দিচ্ছেন, মলিনা আশ্বস্ত।
We have to play really well to defeat them, but as always, I'm confident in my team. If we can do a good job, we can reach the three points.
চেন্নাইয়ে সই করলেন প্রীতম কোটাল, শুভেচ্ছা জানালেন মলিনা, তবে জানিয়ে দিলেন তাদের বিরুদ্ধে যেন প্রীতম ভালো না খেলেন। চেন্নাইয়ের বিরুদ্ধে কোন টিম নামাবেন মলিনা? শুরুতে স্টুয়ার্ট না দিমি, ম্যাকলরেন না কামিন্স, নাকি দুজনেই একসঙ্গে? সাহাল কি ফিট, তিনি কি খেলবেন? এক ঝাঁক প্রশ্ন। মোহনবাগান কোচ অবশ্য জানিয়ে দিলেন এখনও তিনি কিছুই ঠিক করেননি।
Uh, not training today with the group, uh, trying to recover him. We will see tomorrow if he can be ready for the match. We have to wait still.
And about Ashique Kuruniyan?
Um, same, same. Today training, but not with the group, you know, and waiting for the recover. I think they are in the last part of the recover, but I'm not sure they can be ready for that match.
ডার্বির পরেই জামশেদপুরের কাছে আটকে গেছে মোহনবাগান। এটা কি আত্মতুষ্টির ফল? এমনটা মনে করছেন না টম অলড্রেড। তবে গোল খাওয়াটা যে ঠিক হয়নি তা মেনে নিলেন তিনি। সেসব ভুলে এখন তার লক্ষ্য চেন্নাই ম্যাচ। এই ম্যাচের আগে খুব একটা অনুশীলনের সময় নেই, কিন্তু টুর্নামেন্টের এই সময় ক্লান্তি নিয়ে ভাবছেন না তিনি। অলড্রেড আশাবাদী জেমি ম্যাকলরেনকে নিয়েও। তিনি বিশ্বাস করেন ম্যাকলরেন যে কোনো দিন ফর্মে ফিরবেন।
In Jamshedpur that we obviously don't want to concede. Um, I think this season we've got a lot of clean sheets and we want to continue that. And um, as a team we defend uh, quite well on the whole. So yeah, we're obviously disappointed to concede this goal, but I don't think it's overconfidence. I don't think the players are looking too far ahead in terms of where we are on the table and uh, points. We just take, take each game as it as it comes and just take one match after the after the next. Obviously the next.
Visa পেয়ে গেলেন মোহামেডানের নতুন বিদেশি ফুটবলার মার্ক আন্দ্রে সামেরবাক। আগামী দু তিন দিনের মধ্যেই তিনি শহরে চলে আসবেন। আশা করা হচ্ছে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে পরের ম্যাচে তিনি সাদা কালো জার্সি পরে মাঠে নামতে পারবেন। আপাতত তার কলকাতায় আসার অপেক্ষায় আন্দ্রে চেরনিশভ। বইমেলায় এবার তিন প্রধান। বইমেলায় এবার কলকাতা football. এই প্রথম আইএফএ বইমেলায় স্টল দিচ্ছে। সেখানে পাওয়া যাবে ফুটবলের বিভিন্ন বই। আইএফএ অফিসে বহু পুরনো বই রয়েছে যা কিনা বাংলার ফুটবলের দলিল। সেসব বই তো থাকবেই। আইএফএর পক্ষ থেকে তিন প্রধান মোহনবাগান, ইস্টবেঙ্গল ও মোহামেডানের কাছে আবেদন জানানো হয়েছে তাদের সংগ্রহে থাকা বিভিন্ন বই তারা এই স্টলে দিতে পারেন। এছাড়াও ময়দানে বিভিন্ন মানুষ, প্রাক্তন ফুটবলারদের কাছেও আবেদন করা হয়েছে তাদের সংগ্রহে থাকা বই দেওয়ার জন্য। সব মিলিয়ে বইমেলায় এবার ফুটবলের আবহ। বইমেলা দুশো ছিয়াত্তর নম্বর স্টলে পাওয়া যাবে এই সমস্ত বই। এছাড়াও বিভিন্ন দিন বিভিন্ন টক শোর আয়োজন করা হচ্ছে। প্রাক্তন ফুটবলারদের সঙ্গে সামনাসামনি যোগাযোগের ব্যবস্থা থাকছে। চলে আসুন বইমেলা দুশো ছিয়াত্তর নম্বর স্টলে, উপভোগ করুন ফুটবলের আবহ।
কলকাতা লিগের জট খুলতে উদ্যোগ নিল আইএফএ। ইস্টবেঙ্গল এবং ডায়মন্ড হারবার এফসির মধ্যে চ্যাম্পিয়নশিপ ম্যাচ মোটামুটি তেরোই ফেব্রুয়ারি করার সিদ্ধান্ত নিল আইএফএ। এ ব্যাপারে তারা ইস্টবেঙ্গল কর্তা দেবব্রত সরকারের সঙ্গে আলোচনা সেরে রেখেছেন। তেরো তারিখ ম্যাচ খেলতে ইস্টবেঙ্গলের কোনো আপত্তি নেই, তবে ডায়মন্ড হারবারের কর্তাদের সঙ্গে এখনও যোগাযোগ করা যায়নি। ডায়মন্ড হারবার যদি রাজি থাকে তাহলে তেরোই ফেব্রুয়ারি হবে চ্যাম্পিয়নশিপের ম্যাচ। ডায়মন্ড হারবার ওই দিন ম্যাচ খেলতে রাজি না হলে আবার তৈরি হবে জট। লালিগার লিগ টেবিলের শীর্ষে থাকা অ্যাটলেটিকো মাদ্রিদের সঙ্গে পয়েন্টের ব্যবধান কমানোর সুযোগ পেলেও তা হাতছাড়া করল বার্সেলোনা। গেতাফের বিরুদ্ধে এগিয়ে থেকেও শেষ পর্যন্ত ড্র করেই মাঠ ছাড়তে হলো ক্যাটালোনিয়ান্সদের। ম্যাচের শুরুতেই জুলেস কাউন্দের গোলে এগিয়ে গিয়েছিল বার্সা, কিন্তু সেই গোল বেশিক্ষণ ধরে রাখতে পারেনি তারা। আম্বারির গোলেই সমতায় ফেরে গেতাফে। দ্বিতীয়ার্ধে আর প্রতিপক্ষের জালে বল জড়াতে পারেনি ধারে ভারে অনেকটা এগিয়ে থাকা বার্সেলোনা। গত ম্যাচে অ্যাটলেটিকো মাদ্রিদ হেরে অনেকটাই সুবিধা হয়েছিল বার্সেলোনার। এই ম্যাচে তারা জিততে পারলেই অ্যাটলেটিকোর থেকে তাদের পয়েন্টের ব্যবধান হতো মাত্র তিন, কিন্তু ড্র করে বার্সেলোনার পয়েন্ট উনচল্লিশ, তিন নম্বরেই রয়েছে তারা। ইতিমধ্যেই হালান্ড ম্যানচেস্টার সিটির সঙ্গে তার চুক্তির মেয়াদ বাড়িয়েছেন। কেভিন ডেব্রুয়েনও সেই পথেই হাঁটুক, এমনটাই চাইছেন এবার পেপ গুয়ার্দিওলা। চোটের কারণে এই মরশুমে মাত্র চোদ্দটি ম্যাচই সিটির হয়ে খেলতে পেরেছেন তিনি। গুয়ার্দিওলা দলের দায়িত্ব নেওয়ার পর থেকেই এই বেলজিয়ান ফুটবলার ছিল তার অন্যতম প্রধান অস্ত্র, বিশেষ করে মাঝ মাঠে ছিল তার প্রধান শক্তি। কিন্তু শোনা যাচ্ছে কেভিন ডেব্রুয়েন নাকি ক্লাব ছাড়তে পারেন। যদিও পেপ গুয়ার্দিওলা এখনও পর্যন্ত এই তেত্রিশ বর্ষীয় বেলজিয়ান ফুটবলারকে নিয়ে আশাবাদী। তিনি চাইছেন ম্যান সিটিতেই থেকে যান ডেব্রুয়েন।
অস্ট্রেলিয়ার কাছে বর্ডার গাভাস্কার ট্রফি খুইয়ে এলো ভারত, তবে এবার সামনে ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজ। ভারতীয় দলের সমস্ত খবরের পাশাপাশি ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
আগামী বাইশে জানুয়ারি ইডেনে মহারণ। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টি ম্যাচে নামছে ভারত। শহরে পৌঁছেই প্রস্তুতি শুরু সূর্যকুমার যাদবদের। নতুন বছরে ইডেন গার্ডেন্সে প্রথম টি টোয়েন্টি ম্যাচে নামছে ভারতীয় দল। সময় যত এগোচ্ছে উত্তেজনার পারদও ততই বাড়ছে। সূর্যকুমার যাদবের নেতৃত্বে রবিবার থেকেই ইডেনে জোর কদমে প্রস্তুতি শুরু করে দিল টিম ইন্ডিয়া। এই সিরিজ দিয়েই আবার ভারতীয় দলের জার্সিতে মাঠে ফিরছেন মোহাম্মদ শামি, তাও আবার তারই ঘরের মাঠ দিয়ে প্রত্যাবর্তন করছেন তিনি। এদিন গোটা দল প্রস্তুতিতে নেমে পড়েছে, ছিলেন শামিও। শুরুতে কিছুক্ষণ ওয়ার্ম আপের পরই নেট সেশনে নেমে পড়েন সূর্যকুমার, রিঙ্কু সিং, মোহাম্মদ শামিরা। এদিন অবশ্য ইংল্যান্ড প্রস্তুতি না করারই সিদ্ধান্ত নিয়েছিল। চ্যাম্পিয়ন্স ট্রফির দল নির্বাচন নিয়ে দ্বিমত। শনিবারই চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াড ঘোষণা করেছে বিসিসিআই। সেখানে নাকি কয়েকটা সিদ্ধান্ত নিয়ে গম্ভীর এবং রোহিত আগারকারের মধ্যে দ্বিমত দেখা গিয়েছিল। শোনা যাচ্ছে সহ অধিনায়ক হিসেবে গৌতম গম্ভীর নাকি চেয়েছিলেন হার্দিক পান্ডিয়াকে, কিন্তু আগারকার ও রোহিতের জন্যেই শুভমান গিলকে সহ অধিনায়ক করতে হয়েছে। এছাড়াও গম্ভীরের পছন্দ নাকি ছিলেন সঞ্জু স্যামসন। সেখানেও শেষ পর্যন্ত আগারকার এবং রোহিতের পছন্দে ঋষভ পান্তকেই প্রথম উইকেট কিপার হিসেবে রাখা হয়েছে। এমন খবর সামনে আসার পর থেকেই শুরু হয়ে গিয়েছে নানান গুঞ্জন। তবে কি ভারতীয় ড্রেসিং রুমের অন্দরে চাপা অশান্তি শুরু হয়ে গিয়েছে?
হার্দিক পান্ডিয়া নয়, চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতীয় দলের সহ অধিনায়ক হয়েছেন এবার শুভমান গিল। এরপর থেকেই ক্রিকেট মহলে শুরু হয়ে গেছে নানান কথাবার্তা। বিশেষ করে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে শুভমান গিলের পারফরমেন্স নিয়েও প্রশ্ন তুলছেন অনেকে। এমন পরিস্থিতিতেই গিলের পাশে দাঁড়াচ্ছেন সুরেশ রায়না। তার মতে শুভমান গিল ভারতীয় দলের ভবিষ্যৎ তারকা, তাকে এই ভারটা দেওয়া নাকি একেবারেই যথার্থ হয়েছে। এর ফলে দল যে তার উপর আস্থা রাখছে সেই বার্তাই পাবেন শুভমান গিল। এই সিদ্ধান্ত গিলকে আরও ভালো খেলতে আত্মবিশ্বাস যোগাবে বলেই মনে করছেন রায়না। রোহিত শর্মার পর এবার রঞ্জি ট্রফি খেলার সিদ্ধান্ত রবীন্দ্র জাদেজারও। আগামী তেইশে জানুয়ারি দিল্লির বিরুদ্ধে সৌরাষ্ট্রের হয়ে দেখা যাবে রবীন্দ্র জাদেজাকে। ইতিমধ্যেই মুম্বাইয়ের হয়ে খেলার কথা জানিয়েছেন রোহিত। চব্বিশ ঘন্টার মধ্যেই এবার জাদেজাও রঞ্জি স্কোয়াডে। কয়েকদিন আগেই রঞ্জি ট্রফি খেলা নিয়ে ক্রিকেটারদের উদ্দেশ্যে কড়া বার্তা দিয়েছিল বিসিসিআই। সুযোগ থাকলে সমস্ত ক্রিকেটারদেরই রঞ্জি খেলা বাধ্যতামূলক বলে জানানো হয়েছিল। ইংল্যান্ডের বিরুদ্ধে ওডিআই সিরিজ শুরু হতে এখনও দেরি রয়েছে। এবার ভারতীয় দলের ক্রিকেটারদেরও রঞ্জি স্কোয়াডে দেখা যাবে। বিরাট কোহলি, কেএল রাহুলকে বাদ দিলে ভারতীয় দলের বেশিরভাগ ক্রিকেটারই এবারে রঞ্জি ট্রফি খেলতে চলেছেন। সেখানেই মোহাম্মদ সিরাজের খেলা ঘিরে শুরু হয়েছে জল্পনা। টি টোয়েন্টির পাশাপাশি চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডেও নেই মোহাম্মদ সিরাজ। বোর্ডের নির্দেশিকা মেনে তিনি কি এবার খেলবেন রঞ্জি ট্রফি? এই প্রশ্ন উঠলেও এখনও পর্যন্ত হায়দ্রাবাদ ক্রিকেট অ্যাসোসিয়েশনের তরফে কোনো উত্তর আসেনি। কারণ তারা জানতে চাইলেও সিরাজ নাকি এখনও পর্যন্ত তার খেলা নিয়ে কোনো উত্তর দেননি। শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার। রঞ্জি ট্রফিতে হরিয়ানার বিরুদ্ধে কঠিন লড়াই বাংলার, কিন্তু তার আগেই চোট আঘাতে জেরবার বাংলা শিবির। চোটের জন্য হরিয়ানা ম্যাচ থেকে ছিটকে গেলেন বাংলার অন্যতম সেরা ব্যাটার অভিমন্যু ঈশ্বরন। ডান হাতের আঙুলে হেয়ারলাইন ফ্র্যাকচার হয়েছে অভিমন্যুর। আপাতত বেশ কয়েকটা দিন মাঠের বাইরেই থাকতে হবে এই তরুণ তারকাকে। শুধুমাত্র তিনিই নন, বাংলার হয়ে হরিয়ানার বিরুদ্ধে মাঠে নামার সম্ভাবনা কার্যত নেই সুদীপ চট্টোপাধ্যায়েরও। হরিয়ানা ম্যাচের আগে এই দুই চোট যে বঙ্গশিবিরের চিন্তা অনেকটাই বাড়িয়ে দিল তা বলার অপেক্ষা রাখে না।
ক্রিকেট, football ছাড়াও বাকি সব খেলার আপডেট কি? দাবা, হকি, ব্যাডমিন্টন সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
আসন্ন জাতীয় গেমসের বাংলার শেফ the mission হলেন বিশ্বরূপ দে। ছত্তিশগড়ে হতে চলেছে আটত্রিশতম জাতীয় গেমস। সেখানেই নতুন দায়িত্ব পেলেন বিশ্বরূপ। সেখানে বাংলার প্রতিযোগীদের নিয়ে দারুণ আশাবাদী শেফ the mission.
National games ভারতবর্ষের সব থেকে বড় খেলাধুলোর আসর, অলিম্পিকের ক্ষুদ্র সংস্করণ। আমাদের বাংলার প্রায় চারশো জনের প্রতিনিধি দল যাবে ন্যাশনাল গেমস। উত্তরাখণ্ডের দশটি শহরে হবে এবং সেখানে ছত্রিশটি খেলা হবে। বাংলা অবশ্য ছাব্বিশটি খেলার জন্য কোয়ালিফাই করেছেন, দশটি খেলার জন্য বাংলা কোয়ালিফাই করেনি। তো এই ছাব্বিশটি খেলায় চারশো জন যাবেন, একটা বড় আসর। আমাদের যত বেশি গোল্ড আমরা পেতে পারবো এবং সর্বোপরি মেডেল পেলে তো ভালোই, কিন্তু গোল্ড পেলে আমাদের র্যাঙ্কিং অনেক ভালো হবে এবং সেক্ষেত্রে অলিম্পিকে রাস্তাটাও অনেকের কাছে খুলে যাবে। তো অলিম্পিকের এটা তো ফার্স্ট স্টেপিং, ফলে আমি আমার বাংলা থেকে যারা খেলোয়াড়রা যাবেন, আমি গোল্ড খুব বেশি আশা করি করছি জিমন্যাস্টিক্সে, টেবিল টেনিসে। তো এই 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 এইগুলো আমাদের দেখতে হবে যাতে আমরা বেশি করে গোল্ড পাই। বিভিন্ন জায়গায় ক্যাম্প চলছে, এই ক্যাম্প করার ওপর আমরা খুব জোর দিয়েছি, কারণ ন্যাশনাল গেমস বেড়াতে যাবার জায়গা নয়, সেখানে পদক তালিকায় বাংলাকে তুলে আনার।
অস্ট্রেলিয়ান ওপেনে দুরন্ত গতিতে এগিয়ে চলেছেন নোভাক জকোভিচ। কেরিয়ারের পঁচিশতম গ্র্যান্ডস্লাম থেকে এখন আর মাত্র তিন ধাপ দূরে রয়েছেন তিনি। প্রি কোয়ার্টার ফাইনালে জিরি লেহেকার বিরুদ্ধেও স্ট্রেট সেটে জয় তুলে নিলেন জোকার। ফলাফল জোকোভিচের পক্ষে ছয় তিন, ছয় চার এবং সাত ছয়।
খবরের দুনিয়ায় খেলার খবরের পাশাপাশি নানা রকমের মন্তব্য উঠে আসে, আর সেই সমস্ত মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
শেষবার আমরা যখন ইংল্যান্ডে জিতেছিলাম সেই সময়ের থেকে দুবাইয়ের পরিস্থিতি কিন্তু সম্পূর্ণ আলাদা হবে। রোহিত খুব ভালোভাবেই জানেন যে পরিস্থিতি কেমনভাবে সামাল দিতে হয়। রোহিত যদি কুড়ি পঁচিশ ওভার খেলতে পারেন তবে আবারও তার দু হাজার উনিশ বিশ্বকাপের পারফরমেন্সের পুনরাবৃত্তি দেখে আমি অবাক হব না। আমার মনে হয় আগামী দিনের কথা মাথায় রেখেই শুভমান গিলকে সহ অধিনায়ক করা হয়েছে। আগামী ছয় থেকে সাত মাস কিংবা যখনই ট্রানজিশন হোক না কেন গিলকেই হয়তো দায়িত্ব দেওয়া হতে পারে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার যাবতীয় সব খবর নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।